আল্লাহর নবী বলতেছেন তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম। বলেন কয় ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ সালাসা, তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক নাম্বার হইলে মুসলমান মুদমিনু খামর, যেই মানুষগুলো মদ পান করে, যেই মানুষগুলো নেশা করে, যে মানুষগুলো ইয়াবা খায়, আল্লাহর পয়গম্বর স্পষ্ট বলে দিয়েছেন ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম। সে ব্যক্তির জন্য কি হারাম? জান্নাত হারাম। আল্লাহর পয়গম্বর বলতেছেন দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম, আকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমান। ও দুনিয়ার মুসলমান ভাই, সন্তানকে অনেক কষ্ট করে বড় বানাইছেন, ভালো খাবার না খাইয়া সন্তানকে খাওয়াইছেন, ভালো কাপড় পরিধান না কইরা সন্তানকে পড়াইছেন, মাছের মাংসটা সন্তানকে খাওয়াইয়া আপনি কাঁটাটা চাবাইছেন, মাংস থেকে মাংসটা খাইয়া আপনি হাড্ডিটা চাবাইছেন। অনেক কষ্টের বিনিময়ে সন্তানকে বড় করার পর দেখা যায় এমন কিছু কুলাঙ্গার বা মা বাবাকে ঘর থেকে বাহির করে দেয়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হয়। যেই মা 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রাইখা অনেক কষ্টে বিনিময়ের পর সন্তানকে লালন পালন করছে, এমন শীতের মৌসুমের মধ্যে শীতের কাঁথাটা ওই সন্তানকে দিয়া মা কাঁথা ছাড়া পড়ি থাকে। সন্তান যখন প্রস্রাব কইরা দেয়, সন্তানকে মা ফেলাইয়া দেয় না, শুকনা কাঁথাটা মায়ের নিচে দিয়া ভিজা কাঁথাটার উপর মা শুই। এমন এমন কষ্ট কইরা সন্তানকে বড় করে, এমন কষ্টের সন্তান বড় হওয়ার পর মুসলমান বিবির কথা শুই না মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। মুসলমান আজকে আপনাদের কাছে একটা কথা বইলা যায়, আপনারা দেখবেন বৃদ্ধাশ্রমের মধ্যে কোনো আলেমের মা নাই, বৃদ্ধাশ্রমের মধ্যে কোনো আলেমের মা নাই। দেখবেন মুসলমান সবগুলা ডাক্তার ইঞ্জিনিয়ার, সবগুলা হচ্ছে বড় বড় লোকের মা বাবা।
বউ বলতেছে, তোমার মা বাবা যদি ঘরের মধ্যে থাকে আমি তোমার সাথে সংসার করব না। বিবির কথা রাখার জন্য মা বাবাকে ওই বৃদ্ধাশ্রমের মধ্যে রাইখা আসছে। বিভিন্ন বৃদ্ধাশ্রমের মধ্যে অনেক সাংবাদিকরা যায়, মা বাবার কাছে জিজ্ঞেস করা হয়, মা আপনার মা না আপনার ছেলে সন্তান কি নাই? ওই মা বলতেছে, আমার তিনজন ছেলে, একজন ছেলে উকিল, আরেকজন ছেলে ডাক্তার, আরেকজন ছেলে বড় ব্যবসা করে। চিন্তা করে দেখেন, একজন মায়ের তিনজন ছেলে থাকার পর তার কপালের মধ্যে তাদের হাতের ভাত জুটে নাই। মুসলমান, আপনাদের ছেলে সন্তানদেরকে দ্বীনি পড়ালেখা থেকে দূরে রাখেন। দ্বীনি পড়ালেখা থেকে দূরে রাখার কারণে আপনার ছেলে সন্তানদের অবস্থা আপনাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়। দ্বীনি শিক্ষার অভাব। আজ আমাদের ছেলে সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেওয়া হয় না, যার কারণে বৃদ্ধ অবস্থায় আমাদের ছেলে সন্তানরাই আমাদেরকে বৃদ্ধাশ্রমে গিয়ে দিয়ে আসে। না হয় আপনি খবর নিয়ে দেখেন, প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে গিয়ে দেখেন, একজন আলেমের মা পাবেন না, একজন আলেমের বাবা পাবেন না। তো বৃদ্ধাশ্রমের মধ্যে কারা? এজন্য মুসলমান, আপনাদের পায়ে হাত রেখে বলে যায়, একটা সন্তান হলো দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে, এমন কাজে আসবে, দেখবেন পরকালে তার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবে। আল্লাহর পয়গম্বর বলেছেন, তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক নাম্বার মুদমিন খাম, যেই কুলাঙ্গার মদ পান করে নেশাখোর। দুই নাম্বার আল্লাহর পয়গম্বর বলেছেন আকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমান সন্তান, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত হারাম। আল্লাহর পয়গম্বর বলেছেন তিন নাম্বার ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে দেওয়া হবে না। ওয়াদ্দাইয়ুস, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলতেছেন দাইয়ুসকেও জান্নাতের মধ্যে দেওয়া হবে না, তার জন্য জান্নাত হারাম। আল্লাহর রাসূল বলতেছেন দাইয়ুস কাদেরকে বলে জানো?
যার ফ্যামিলি দেখতেছে বেপরদায় চলতেছে, যার ফ্যামিলি দেখতেছে টিভি দেখতেছে, শত শত নাফরমানির মধ্যে লিপ্ত আছে, দেখতেছে তার সন্তান ঘুষ খাইতেছে, দেখতেছে তার সন্তান বখাটে সন্তান মানুষদেরকে গ্রামের মধ্যে কষ্ট দিতেছে, দেখতেছে তার মেয়ে কলেজের মধ্যে যাইতেছে, কোনো পর্দা নাই, কোনো কিছুই নাই, তার বিবি মার্কেটের মধ্যে যাইতেছে, কোনো পর্দা নাই, কোনো কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলতেছে, ওই ফ্যামিলির গার্জিয়ান যিনি, সে যদি তার ফ্যামিলিকে চাপ না দেয়, চাপ না দিয়ে যদি সাপোর্ট করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলে, তার নাম হইল দাইয়ুস, যেই নাকি খারাপ কাজের মধ্যে বাধা দিবে না, যেই নাকি খারাপ কাজ করতে গিয়ে খারাপ কাজ করার পরেও বাধা দিবে না। দেখতেছে তার বিবি পর্দা করতেছে না, দেখতেছে তার মেয়ে খারাপ কাজ করতেছে, দেখতেছে তার সন্তান খারাপ কাজের সাথে জড়িত, দেখার পরেও যে বাবা কিছু বলবে না, সেই জিনিসের মধ্যে স্বীকৃতি দিবে, তার মধ্যে রাজি থাকবে, কোনো কিছুই বলবে না। আল্লাহর পয়গম্বর বলতেছেন, তার নাম হলো দাইয়ুস, তার জন্য আমার জান্নাত হারাম। বলেন নাউযুবিল্লাহ।